ভালো স্বপ্ন দেখেন ফালিয়াস্তাবশির, যেন হ্যাঁ আনন্দিত হয়, ওয়ালা ইউখবির বিহা ইল্লা মান ইউহিব্বু, আর ভালো স্বপ্ন হলেই যে যাকে তাকে বলবেন তা বলবেন না, এমন ব্যক্তিকে বলবেন যে আপনার প্রিয়জন, যাকে ভালোবাসেন, যাকে ভালোবাসেন। কারণ যাকে আপনি ভালোবাসেন না বা যে আপনাকে ভালোবাসেন না, ভালো স্বপ্নেরও হয়তো খারাপ একটা বিবরণ করে আপনাকে টেনশনে ফেলে দিবে, আপনাকে টেনশনে ফেলে দিবে, যার ফলে ভালো স্বপ্ন যাকে তাকে বলতে নেই। কাকে বলতে হবে? এখানে বলা হয়েছে যাকে আপনি ভালোবাসেন। অন্য রেওয়ায়তে এর চাইতে বেশি বলা হয়েছে ইল্লা হাবিবান আও লাবিবান, ওয়ালা ইউহাদ্দিস বিল্লা হাবিবান আও লাবিবান। হয় হাবিবকে বলেন, না হয় লাবিবকে বলেন। মানে কি? হাবিব মানে আপনার প্রিয়জনকে বলেন, আপনার বাপকে বলেন, মাকে বলেন, আপনি আপনার ওস্তাদকে ভালোবাসলে ওস্তাদকে বলেন, হ্যাঁ আপনি যাকে ভালোবাসেন, এক কথায় আপনার ঘনিষ্ঠ বন্ধু যে হিতাকাঙ্ক্ষী তাকে বলেন, আপনি স্ত্রীকে ভালোবাসেন বলেন, যাকে ভালোবাসেন না বলিয়েন না, হ্যাঁ কারণ সে আপনাকে এমন কিছু করবে যাতে কষ্ট হয় না, ভালো কষ্ট পা চায় সে। আর লবিবান মানে জ্ঞানী, জ্ঞানী ব্যক্তিকে বলে, যে কোরআন শোনার আলেম, যে আপনাকে ভালো তাবির করবে, হ্যাঁ ভালো তাবির করতে পারবে। আর যদি ভালো স্বপ্নেও মন্দ কোনো তাবির আপনার পরিণাম খারাপ থাকে, আপনাকে খামাখা টেনশনে ফেলবে না, কারণ জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষ জ্ঞানী মানুষ যদি জানে যে এই স্বপ্নের পরিণাম বুঝতেও পারে যে খারাপ, তারপরে বলবে না যে আপনি মরে যাবেন, হ্যাঁ আপনি মারাত্মক রোগে আক্রান্ত হতে যাচ্ছেন বলবে। যদি আপনাদের কাউকে বলে দেওয়া হয় যে আপনি যে স্বপ্ন দেখেছেন না, আপনি খুব দ্রুত হ্যাঁ ক্যান্সারে আক্রান্ত হবেন আর মারা যাবেন, আজকে থেকে ঘুম হারাম হয়ে যাবে, হবে না হবে না? জ্ঞানী মানুষ এইরকম ভুল করবেন না, বলবে হেকমতের সাথে যে আল্লাহর কাছে ভালো আশা করেন, দোয়া করতে থাকেন, আল্লাহ আপনার ভালো করুন। কিচ্ছু বুঝতে পারলেন না আপনি, ভালোই বুঝলেন তো, ঠিক না? জি হ্যাঁ। কয়টি হলো করণীয়? হ্যাঁ তিনটি করণীয় হয়েছে যদি খারাপ স্বপ্ন দেখেন। চার নম্বর করণীয়, আমারা এই হাদিসটি, এই হাদিসটি সহিহ বুখারী, কিন্তু সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেটাতে তিনটি করণীয় কথা রয়েছে। বাম দিকে ফোঁক দেওয়া খারাপ স্বপ্ন দেখলে, আর শয়তান থেকে আশ্রয় চাওয়া, আর কাউকে না বলা। খারাপ স্বপ্ন কাউকে বলবেন না, নিজের মধ্যে রেখে দেন আপনি, আর পেরেশানিতে পড়িয়েন না, দোয়া করতে থাকেন, আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আল্লাহ আশ্রয়দাতা। ভালো স্বপ্ন দেখলে ভালো মানুষকে বলেন, না হয় জ্ঞানী মানুষকে বলেন। ভালো মানুষ মানে জ্ঞানী মানুষকে বলেন, আর না হলে যাকে আপনি ভালোবাসেন তাকে বলেন। হাদিস সহিহ বুখারী মুসলিম। ওয়া আমারা মান রাআ মা ইয়াকরাহু আন ইয়াতাহাওয়ালা মিন জামবিহি আল্লাযী কানা আলাইহি। আর যেই ব্যক্তি কষ্টদায়ক স্বপ্ন দেখেছে, অপ্রীতিকর স্বপ্ন দেখেছে, খারাপ স্বপ্ন দেখে, তাকে নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যেই দিকে কাত হয়ে শুয়েছিলে তার উল্টো দিকে কাত হয়ে যাও। তাহলে আপনি বাম দিকে কাত হয়ে শুয়েছিলাম, ডান কাতে চলে আসেন, ডান দিকে কাত হয়েছিলেন তাহলে বাম দিকে হয়ে যান, চিত হয়ে শুয়েছিলেন তাহলে কোনো একদিকে কাত হয়ে যান। সুন্নতি তরিকা, উত্তম তরিকা হচ্ছে যে ডান দিকে কাত হয়ে যাওয়া, এইভাবে তো কাত হয়ে শুয়ে যান।
অর্থাৎ যে আপনার হ্যাঁ শোয়ার যে যে অবস্থাটা ছিল সেটার অবস্থার মধ্যে কি নিয়ে আসেন? পরিবর্তন নিয়ে আসেন। এটা চার নম্বর করণীয়। পাঁচ নম্বর করণীয়, আমার ভাই ওসাল্লিয়া, উঠে উজু করে নামাজ পড়তে লাগেন। ওস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, আল্লাহর কাছে সাহায্য, ধৈর্যের সাথে আর কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তুমি সাহায্য করো, খারাপ স্বপ্ন দেখেছি, ঠিক আছে, নামাজ পড়েন। পাঁচ নম্বর করণীয়। বলছেন লেখক এখন খোলাসা সার কথা বলছেন, ফা আমার আহবে খামসাতে আসিয়া, পাঁচটি বিষয়ের নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ান ফোসা আইয়াসারি, বাম দিকে থুতু ফেলা। আর দুই নম্বর হচ্ছে আইয়াস্তাইদ বিল্লাহ মিনাশ শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ওয়ালা ইউখবির বিহাদা, তিন নম্বর কাজ হচ্ছে কাউকে না বলা খারাপ স্বপ্ন। চার নম্বর কাজ হচ্ছে যে আপনি যেদিকে যেভাবে শুয়ে আছেন সেই অবস্থাটিতে পরিবর্তন করা। আর পাঁচ নম্বর কাজ হচ্ছে আইয়া কুমাইসাল্লি, দাঁড়িয়ে যান সালাতি।